নমস্কার বন্ধুরা, Sonali's Lifestyle and Cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ দু ঝুড়ি সবজি কেটে নিয়েছি। হ্যাঁ, আজকে করতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো, পুঁই সব সবজি রয়েছে, ঝিঙে, বরবটি, কুঁদরি, গাজর, পটল, বিনস, আলু, বেগুন সব সবজি দিয়ে আজকে করতে চলেছি চচ্চড়ি। অনেক দিন খাওয়া হয় না এই চচ্চড়ি, তো তার জন্য সবার প্রথমে সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর জল ঝারাতে দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। ইলিশ মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম সকালবেলায়, যাতে ঠান্ডাটা কেটে যায়। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার একটু তেলটা গরম হয়ে এলে মাথাগুলো এবার দিয়ে দেবো। তো আগের দিনের যে খোকা ইলিশটা রান্না করেছিলাম সেই ইলিশেরই মাথাগুলো ছিল, আর তার আগে যে বড় ইলিশটা আনা হয়েছিল তার মাথা দুটোও ছিল। প্রথমে বড় মাথা দুটো দিলাম, তারপরে এই ছোট্ট ছোট্ট ইলিশের মাথাগুলো দেব। প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় কর্তাকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো আজ কী রান্না করব। আসলে রান্নাটা আমাকেই করতে হবে। ও হয়তো আমাকে প্রচুর হেল্প করে, হয়তো না, ও আমাকে প্রচুর হেল্প করে, কিন্তু তবুও একবার করে জিজ্ঞেস করি আজ কী রান্না হবে বা কালকে কী রান্না হবে। ও হয়তো বললো তুমি তোমার মতো করে নাও না, তুমি যা রান্না করবে তাই খেয়ে নেবো। তবুও আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে কী রান্না করব। তো হয়তো কখনো ওর মনে হলো যে আজকে এই রান্নাটা হবে, কালকে ওই রান্নাটা হবে। তো যাই হোক, মাছটা ভাজা হতে থাকুক, এটি ফোড়নে দেব পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা তাই বের করে নিলাম হাতটা ধুয়ে। আর মাছের মাথাগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে দিলাম। চচ্চড়িতে তো একটু গুঁড়োটা দিতেই ভালো লাগে, খেতে ভালো লাগবে, সব রকমটাই পড়বে, গোটা সবজিটার মধ্যেই যাবে মাথাটা। ও আজ বাগানের ফুল তুলতে গিয়ে বাগান থেকে অনেকটি পুঁই শাক তুলে এনেছে, সঙ্গে ডাঁটাও, পুঁই ডাঁটা। তো ফ্রিজের মধ্যে তো কুমড়ো রয়েছে আর সবজি তো রয়েইছে। সবজির তরকারি প্রত্যেক দিনই আমার বাড়িতে হয়ে থাকে কম বেশি, কোনো দিন খুব বেশি হয়, কোনো দিন খুব কম হয়। তো সবজিটা আমি একদম অনেকটা করে নিই যাতে দুবেলার আমাদের হয়ে যায়। তো আজকে ও বললো ইলিশ মাছের মাথাগুলো রয়েছে, তুমি আজকে একটু পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি করবে সব সবজি দিয়ে। আমি বললাম আমাকে তো তরকারি করতেই হতো, তুমি যে আমার বলে কতটা উপকার করলে। রান্নার না, যখন আমাকে কেউ বলে বা আমার হাজব্যান্ড বা যে কেউ আমাকে যদি বলে আজকে এই রান্নাটা করো, আমি খুব খুশি হই যদি আমি ওই রান্নাটা জানি করতে। তো সেই জন্য আমি ভীষণ খুশি হলাম। সকালবেলায় ও আমাকে অনেক হেল্প করে দিল সবজি কাটতে, কেন অনেকগুলো সবজি ছিল।
তো টপ টপ করে দুজন মিলে কাটাকুটি করে রান্না বসিয়ে দিলাম। ও তো আবার খেয়ে দিয়ে স্কুল বেরোবে। ইলিশ মাছের মাথাটি ভাজা হয়ে যেতে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আবার একটু সর্ষের তেল দিলাম, দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা বড় গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। সবজিটি অনেকটা রয়েছে তো, আর শুকনো লঙ্কাটা ব্যবহার করতে ঠিক ইচ্ছে যায় না, কিন্তু চচ্চড়ির মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়নে না দিলে ভালো লাগে না। ভালো করে ফোড়নটি ভাজা হয়ে যেতেই সবজিগুলি দিয়ে দিলাম। কত সবজি দেখো, এখনও কিন্তু আরেকটা ঝুড়ি দিতে বাকি আছে। এই দেখো পুরো উপচে গেছে পুরো। তো এরপরে লবণ আর হলুদ দিয়ে দেবো। দাঁড়াও আগে একটু নেড়ে নিই, নইলে না একটু সবজিটাকে ভালো করে মিশিয়ে না নিলে নিচে তো ফোড়নটা রয়েছে ওটা আবার ধরে যাবে। ঘ্যাঁট চচ্চড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আগে প্রচুর তেল দিয়ে ভাজতাম, এখন কি করি অল্প একটু তেল দিই আর একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিই। কেননা এখন তো সব তেল ভালো না, না সব তো ভেজাল খাচ্ছি, ওই জন্য তেলটা একটু কমই দিই। তো সবজিটাকে একটু কোনো রকমে উল্টে পাল্টে দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। কোনো রকমে একটু ভালো করে নেড়ে নিই, ঢাকা লাগিয়ে দেবো। কিছুটা ঝলসে গিয়ে যখন কমে যাবে তারপর ভালো করে নাড়বো, নইলে না বড় কড়াইয়ে বসেছি তাও যেন কুলোচ্ছে না, আর একটা বড় কড়াই কিনতে হবে মনে হচ্ছে। দুজনের রান্না এর থেকেও বড় কড়াই কিনবো, আসলে সবজিটা অনেকটা খাই তো, ওই কারণেই একটু আমাদের বড় কড়াইয়ের প্রয়োজন হয়। পুঁই শাকের এই চচ্চড়িটা নিরামিষেও করলে কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে মেঘলা ওয়েদারে যখন বৃষ্টি পড়ে খিচুড়ির সাথে এই পুঁই শাক দিয়ে যে চচ্চড়িটা হয় অপূর্ব খেতে লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। চলো একবার ঢাকাটা খুলে দেখি, দেখছো অনেকটা ঝলসে গিয়েছে, কত জল বেরিয়েছে তোমরা শুধু দেখো, অনেক জল বেরিয়েছে, অনেক সবজি রয়েছে তো, বিশেষ করে ঝিঙা কুঁদরি এসব রয়েছে, তো তার জন্যে জলটা অনেকটা বেরিয়েছে। তো ভালো করে আরও নাড়াচাড়া করে দিই, সবজিটা তরকারিটা হতে অনেকটা সময় লাগবে, কেননা অনেকটা সবজি রয়েছে ঝলসাতে, তারপরে সেদ্ধ হতে ভালোভাবে অনেকটা সময় লাগবে। তো চলো ভালোভাবে নেড়ে দিলাম, এবার একটু ঢাকাটা লাগিয়ে দিই, আর তো তেমন কোনো কাজ নেই। সব শেষে ইলিশের মাথা দেবো আর একটু পরিমাণ মতো একটু চিনি দেবো আর জিরের গুঁড়ো। আর তো কোনো এখানে মশলা দেওয়ার কিছু নেই, খুব কম উপকরণে এইসব রান্না হয়, কিন্তু এই রান্নার টেস্ট কিন্তু অপূর্ব হয়। আমার তো ভীষণ ভালো লাগে, আমার কর্তা ভীষণ পছন্দ করে। সবজি সব ঝলসে গিয়েছে, একটু একটু জলও রয়েছে, খুব বেশি কিন্তু জল নেই।
এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি চিনি আর জিরের গুঁড়ো। এই যে সব এক চামচ ভর্তি ভর্তি করে দেবো, কেননা অনেকটা রয়েছে তো।
তরকারিটা।
চিনিটা অল্প দিলাম, কেননা চিনি সব সবজিতে এখন আর দিই না, চিনিটা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি বলতে পারো। এবারে ভালো করে মিক্স করে নেবো, আর কোনো কাজ নেই। একটু নাড়াচাড়া করে যেটুকু জল আছে মেরে নেবো, দিয়ে রান্না কমপ্লিট। আর একটুখানি ভাবছি কুচনো লঙ্কা দেবো, কেননা একটা তো শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে কি আর ভালো লাগে। আবার এক চামচ চিনি দিলাম।
তাহলে একটুখানি কুচনো লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা, তাহলে একটু বেশি টেস্ট লাগবে। আর সবজিগুলোকে একটু খুন্তি দিয়ে ঘেঁটে নিচ্ছি। আসলে ঘ্যাঁট চচ্চড়িকে তো এটাই বলে, তাই না? একটু ঘেঁটে ঘেঁটে বা মাখো মাখো রান্না হবে। এই যে জলটা আমার কিন্তু মরে গিয়েছে, একটু লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আর আজকে একটু মনে হলো যে কাশ্মীরি লঙ্কা দিই, এতদিন কিন্তু কোনো রান্নাই দিইনি, তোমরা দেখেছো। আজকে মনে হলো একটু দিতে, তাই এক চিমটি দিলাম, খুব অল্প পরিমাণে। ব্যাস, এবারে ভালোভাবে মিক্স করে নিই। আমার রান্না একদম কমপ্লিট। এটা ভালো করে মিক্স করে নিলেই কিন্তু দু থেকে তিন মিনিট গ্যাসটা জ্বালিয়ে রাখবো, অফ করে দেবো। রান্না কমপ্লিট, গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বহু পুরোনো দিনের এসব রান্না বান্না তোমরা কেমন পছন্দ করো না করো সেটা কিন্তু জানিও। আর ভালো লাগলে একটা লাইক আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবারে ঢাকা চাপা দিয়ে দেবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। সুন্দর করে খাবার বেড়ে নিয়ে চলে এসেছি টেবিলে। একটু ভেন্ডি সেদ্ধ করেছি, ভাত করেছি, তার সাথে তো ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি রয়েছে, আর মাছের ঝাল করেছি। ওটি আমি খাবো না মাছের ঝাল, ইলিশ মাছ খেতে পারি কিন্তু এমনি মাছ খেতে ভালো লাগে না, তাই খেলাম না। চলো খেয়ে দেখি কেমন লাগলো। ভালোই হয়েছে, খারাপ হয়নি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে।